গরু যারা লালন পালন করছে, গরুদের খাবার খামারিরা কিনে তাদের খাওয়াচ্ছে, ভালো করে বুঝবেন কিন্তু, গরুর খাবার কিনে তারা খাওয়াচ্ছে, খেয়ে সেই গরুগুলোকে মোটা তাজা করছে, করে 600 650 টাকা কেজিতে মাংস বেচা কিনা করছে।
জি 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 জি
আর আপনারা এতগুলো গাড়ল সারাদিন মাঠে চড়িয়ে চড়ান, খাদ্য কিনে খাওয়াইতে হয় না, ফ্রি ফ্রি খাবার খাওয়ান, তাই তো?
জি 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 জি, এই যে দেখতেই পাইছেন।
তাহলে এর মাংসর কেজি তো 600 থেকে আরো কম হওয়া উচিত ছিল, তাহলে আপনারা এই 1000 টাকা করলেন কেন?
হুম।
আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে বলেন।
ভাই এগুলা তো মনে করেন যে ঠিক আছে, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। এগুলা নতুন জিনিস, এই কারণে এত দাম।
তাহলে কখন আমার বন্ধুরা গরুর থেকেও কম দামে মাংস পাবে?
এখন দেখা যাক, এখন তো মনে করেন তো বাংলাদেশে অ্যাভেলেবল হয়নি, অ্যাভেলেবল হয়ে গেলে হয়তো তখন একটু কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ, অল্পতেই হয়ে গেল।
তাছাড়া তো মনে করেন যে এখন তো অ্যাভেলেবল হয়নি ভাই।
আচ্ছা
যেহেতু যে কোনো একটা নতুন জিনিস তার একটা মূল্য থাকা আলাদা। আপনি প্রশ্ন করেছেন ঠিক আছে, নতুন জিনিসে একটা মূল্য থাকা আলাদা। এরও মূল্য আস্তে আস্তে হয়তো গোশের দাম আমরাও কমিয়ে দেবো।
আচ্ছা,
যখন বাংলাদেশে মনে করেন যে সাধারণত অনেক খামার হয়ে যাবে, সব খামার থেকে 10টা 5টা করে পাওয়া যাবে, তখন একটু কমে যাবে, কিন্তু এখন কমবে না।
এখন কমবে না, সব জায়গায় হয়নি, পাওয়া যায় না, বিরল,
না না না। জি না। জি, নতুন জিনিস একটা।
এই জন্য।
জি
আচ্ছা আচ্ছা, আমি তো ওই গাড়লের ভেতরেই আছি, এখানেই আছি, এত গন্ধও করছে না,
জি ভাই। না না, গোসল করি সুন্দর করে একটু রাখলে গ্যাস গন্ধ কিছু লাগে না।
লাগে না।
না
আচ্ছা, এগুলোর সাথে থাকতে আপনার কেমন লাগে?
ভাই, এদের থেকে ইনকাম হয় তো অবশ্যই আমার ভালো লাগবে, যেহেতু এর ওপর এর ওসিলা আমার চলাফেরা। তাহলে এর এর ভিতরে একটু গ্যাস গন্ধ হলেও তো আমার মনে হবে না।
আচ্ছা আচ্ছা, এ পাঠাটা কেমন দাম পড়বে?
এটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা, এগুলো দিয়ে আমি খামার শুরু করলাম।
জি জি।
তা আচ্ছা, এই পাঠা গন্ধ করে না?
না না, কোনো গ্যাস নেই, দেখেন আপনি দাঁড়িয়ে আছেন।
আচ্ছা, এই পাঠার মাংস খাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই খাওয়া যায়।
গন্ধ করে না মাংস?
না না না, ওর হেভি স্বাদ।
তাই তো একদিন খাওয়ার দাওয়াত দেন,
জি অবশ্যই। আপনি আপনি চিন্তা ভাবনা করেন কবে আসবেন।
আমার দর্শকরা আসবে, আমি একা আসলে হবে?
আসুক আপনার দর্শক না, তাহলে আপনার দর্শক কিছু গুছিয়ে নিয়ে আসেন, আমি পাঠা একটা জবাই করে আপনাদের সামনে খেয়ে দিই।
যদি স্বাদ ভালো পাই তাহলে আমার অনেক কসাই বন্ধুরা আছে, অনেক ব্যবসায়িক বন্ধুরা আছে, তারা গাড়ল কিনে নিয়ে যাবে আপনাদের কাছ থেকে, দিয়ে তারা মাংস বিক্রি করবে, আর আমার ক্রেতারা, আমার দর্শক বন্ধুরা তাদের সাথে কিনবে।
স্বাদ অবশ্যই, অবশ্যই ভাই, গাড়ল বলছি, গাড়লের মাংস কোনো গ্যাস গন্ধ নেই।
তাই ছাগলের পাঠা তো প্রচুর গ্যাস।
ছাগলের পাটার মাংস খাওয়া যাবে না, কিন্তু গাড়লের পাটা খাওয়া যাবে। আর এতে মনে করেন যে ছাগলের পাটা ছাড়া এর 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 একটু গ্যাস নেই।
হ্যাঁ,
আর এর যা মাংস স্বাদ, যে না খেয়েছে সে বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি শুনেছি এবং খেয়েও দেখেছি গাড়লের মাংস ছাগলের থেকে বেশি খাওয়া যায়।
যে হ্যাঁ অবশ্যই
আর ছাগলের মাংস অল্প খেলে আর খাওয়া যায় না, কিন্তু গাড়লের মাংস হাফ কেজি 1 কেজি খাওয়া হয়ে যায়, তা মনে হয় না যে আমি অরুচি, আমার অরুচি চলে এসেছে।
গ্যাস লাগে না, এটা মনে করেন গ্যাস নেই তো, ছাগলের একটা গ্যাস আছে, আর এর তো কোনো গ্যাস নেই।
আচ্ছা, এটা বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার 30 কেজি।
30 কেজি।
জি, লোম কাটা আছে তো, এই ছাপড়া,
আচ্ছা, এর যদি এটা আমি জবাই দিই, মাংস আমি কতটুকু পাবো?
এটা আপনার 15-16 কেজি মতো আসবে।
15-16 কেজি।
জি
তাহলে 15-16 কেজি মাংস আমি পাবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে 15 কেজি যদি মাংস পাই, তাহলে সেই জিনিসের দাম 15,000 হওয়া উচিত।
হ্যাঁ, 15,000। এগুলো তো পালার জন্য, আর যখন মাংসের জন্য দেবো তখন মাংসের হিসাব করেই দেবো, ঠিক আছে।
ও বুঝতে পারলাম।
এগুলো তো মনে করেন পালার জন্য একটু দাম বেশি লাগবে।
হুম হুম, বুঝতে পারছি। ঠিক আছে, ছেড়ে দেন।